ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কীভাবে আপনারা অল্প খরচে চাষ করবেন তা কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এটি আপনাদের যারা বাংলা মাছ পুকুরে হচ্ছে না তারা এই মাছ চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন। তা বিয়াস, যাদের মরা মুরগি, মুরগির লিটার আছে তারা অল্প খরচে এই মাছটিকে একদম খরচ ছাড়া চাষ করা সম্ভব। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি মুরগির নাড়ি ভুঁড়ি দিয়ে কিভাবে চাষ করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন এটি মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা যত খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ দেখতেই পাচ্ছেন, এটি 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনার এখন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যদি এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এটি ভালো জাতের ভালো মানের পোনা। আপনারা অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন। দাম একটু বেশি হলেও ভালো মানের ভালো পোনা ক্রয় করলে আপনারা এই মাছটিকে চাষ করে লাভবান হতে পারবেন অল্প দিনে অল্প খরচে। তা বিয়াসি, হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি আপনারা চাষ করে 3 মাস চাষ করে এটি সফলতা লাভ করতে পারবেন। 3 মাসে এটির ওজন আসে 1 কেজি প্লাস, 1 কেজি প্লাস এটির ওজন আসে। তা বিয়াস, যারা এই হাইব্রিড মাগুর মাছটিকে ভালো পুকুরে চাষ করতে চান, ময়লা আবর্জনা ছাড়া পুকুরে, যেগুলো ভালো মানের পুকুর, তারা অবশ্যই যদি ফিট খাবার খাওয়ায় চাষ করতে চান তারাও চাষ করতে পারবেন। তা বিয়াস, আমাদের সাথে যোগাযোগ করবেন।